হরে কৃষ্ণ। সবাই একে একে জয়েন হয়ে যান আমার সনাতনী ভাই বোনেরা। আজকে বিশেষ একটি প্রশ্নের তত্ত্ব উদ্বোধন করব। সেই তত্ত্ব উদ্ভাবন করার জন্য যেমন আমি আছি, তেমন সেই তত্ত্ব জ্ঞান নেওয়ার জন্য আপনাদের প্রয়োজন। তো আপনারা তাড়াতাড়ি আসুন এবং জয়েন হন। আজকে আমাকে একটি কমেন্ট করে এক সনাতনী ভাই বলেছেন কি, ঈশ্বর এবং ভগবান কে, তাদের মধ্যে পার্থক্য কি? ঈশ্বরই বা কে, ভগবানই কে, ভগবানই বা কে? তো আজকে ঈশ্বর ও ভগবান কি? আমরা প্রতিদিনই ঈশ্বর আর ভগবান শব্দ দুটি ব্যবহার করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই দুটি অর্থ একই নাকি আলাদা? ভারতীয় দর্শন, পুরাণ, উপনিষদ, গীতা সব জায়গাতেই এই শব্দ দুটির ব্যবহার আছে, কিন্তু তাদের তাৎপর্য আছে গভীর বৈচিত্র্য। আজকে আমরা জানব ঈশ্বর বলতে কাকে বোঝানো হয় বা ঈশ্বর কি, তারপরে জানবো ভগবান কি বা ভগবান বলতে কাকে বোঝানো হয়, বা ঈশ্বর বা ভগবানের মধ্যে পার্থক্য কি। তো চলুন শুরু করি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ তত্ত্ব জ্ঞানের আলোচনা, ঈশ্বর ও ভগবান। তো প্রথমে আমরা জানব ঈশ্বর কি। ঈশ্বর শব্দটি এসেছে সংস্কৃত ঈশ্বর থেকে। এর মূল অর্থ কি? এর মূল অর্থ হচ্ছে সর্বশক্তিমান, সর্বজ্ঞানী, সর্বব্যাপী, মহাবিশ্বের চূড়ান্ত নিয়ন্ত্রক। উপনিষদ ও দর্শনে ঈশ্বরকে কয়েকভাবে ব্যাখ্যা করা হয়েছে। এক নিরাকার, দুই সর্বব্যাপী চেতনা, তিন জগৎ স্রষ্টা, চার নিয়ম শৃঙ্খলার ধারক।
তো নিরাকার কেমন? নিরাকার হচ্ছে ঈশ্বরের কোনো শারীরিক রূপ নেই, ঈশ্বরের কোনো শারীরিক রূপ নেই। আর সর্বব্যাপী চেতনা কি? ঈশ্বর সর্বত্র আছেন, সব কিছুর মধ্যে আছেন, আপনার মধ্যে আছে, আপনার আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে, সমস্ত জীব জগতের পশু পাখি গাছ সব কিছুর মধ্যে রয়েছেন। জগৎ স্রষ্টা বলতে কি? পুরো বিশ্ব চরাচরের আদিকরণ। নিয়ম শৃঙ্খলার ধারককে প্রকৃতি তার নিয়ম মেনে চলে, আর সেই নিয়মের উৎস হলো ঈশ্বর। অর্থাৎ ঈশ্বর, ঈশ্বর বলতে কি বোঝায়? ব্রহ্ম। ব্রহ্ম বলতে মহাশক্তি, ইউনিভার্সাল কনসিয়ন্স। উপনিষদের বিখ্যাত একটি বাক্য আছে, ঈশ্বর সর্বভূতানাং হৃদেশে অর্জুন তিষ্ঠতি। মানে ঈশ্বর সর্বজীবনের হৃদয়ের গভীরে অবস্থান করে। এই দৃষ্টিভঙ্গিতে ঈশ্বরের কোনো নির্দিষ্ট রূপ নেই, তিনি চেতন শক্তি, সর্বজ্ঞ, অদ্বৈত, অনাদি। এবার আমরা আসবো ভগবান বলতে কি বোঝানো হয় বা ভগবান কি, ভগবান মানে কি? আমরা ভগবান ঈশ্বর বলি, তবে ভগবান বলতে কি বোঝায়? ভগবান শব্দটা এসেছে ভাগ ধাতু থেকে, যার অর্থ কি? দিব্য গুণ, অলৌকিকতা। যিনি তার মধ্যে, ভগবানের মধ্যে রয়েছে কি ছয়টি পরিপূর্ণ গুণ রয়েছে, যার মধ্যে ছয়টি পরিপূর্ণ গুণ রয়েছে তাকে ভগবান বলা হয়। এই ছয় গুণগুলি কি কি? এক, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য। ঐশ্বর্য কি? অপরিমেয় সমৃদ্ধি। বীর্য কি? বীর্য হলো অসীম শক্তি। যশ কি? অপরিসীম খ্যাতি অর্জন করা। শ্রী কি? শ্রী অর্থাৎ সৌন্দর্য। জ্ঞান কি? জ্ঞান অর্থাৎ পূর্ণ জ্ঞান। বৈরাগ্য কি? সম্পূর্ণ আসক্তিহীনতা, অর্থাৎ কোনো কিছুর মধ্যে তার আসক্তি থাকবে না, একদম সে একদম সব কিছু তার কাছে সমান এবং নিজেও সবাই সবার কাছে নিজেকে বিলিয়ে দেবে, এমন বৈরাগ্য ধারণ। পুরাণ ও ভক্তি ধারায় ভগবান সাধারণত সাকার রূপ। পুরাণ ও ভক্তিধারায় ভগবান সাধারণত সাকার রূপ কেমন? যেমন কৃষ্ণ, রাম, শিব, বিষ্ণু, দুর্গা, কালী ইত্যাদি। ভক্তদের কাছে ভগবান ঘনিষ্ঠ, স্নেহময় রূপ বিশিষ্ট, যার সাথে সম্পর্ক গড়া যায়। যেমন কৃষ্ণের সাথে প্রেম বা ভক্তি, রামের সাথে ধর্মনীতির আদর্শ নিয়ে আলোচনা করা হয়, শিবের সাথে তপস্যা ও চেতনা। অর্থাৎ ঈশ্বর হলো অদৃশ্য চেতনা আর ভগবান হলো চেতনার সাকার, ভক্তিপূর্ণ প্রকাশ।
এবার আসা যাক ঈশ্বর ও ভগবানের মধ্যে প্রধান পার্থক্য কী। এক নম্বর যদি আসি রূপের ভিত্তিতে, তাই ঈশ্বর নিরাকার, রূপহীন, তার কোনো রূপ নেই, তার কোনো আকার নেই, তিনি সর্বত্র বিরাজমান। আর ভগবান কি সাকার, রূপ বিশিষ্ট, যেমন কৃষ্ণ, বিষ্ণু, রাম, কালী, এগুলো। দর্শনের ভিত্তিতে কি ঈশ্বর অসীম চেতনা, অর্থাৎ ব্রহ্ম, সর্বব্যাপী শক্তি, সর্বশক্তিমানের একটাই অধিকারী, তিনি হচ্ছেন ঈশ্বর। আর ভগবান কি ঈশ্বরের সাকার রূপ, যা ভক্তির উপলব্ধ। যেমন আমরা ভগবান শ্রীকৃষ্ণকে আমরা আরাধনা করি, বিষ্ণুকে আরাধনা করি, ভগবান শিবকে আমরা আরাধনা করি, এরা হচ্ছে ঈশ্বরের এক সাকার রূপ। উপনিষদ এবং পুরাণে কি বলছেন? উপনিষদ ঈশ্বরকে বলে ব্রহ্ম, অসীম শক্তি, আর পুরাণ ভগবানের কাহিনী বলে লীলাময় রূপে। অর্থাৎ উপনিষদ কি বলছেন? উপনিষদ বলছেন ব্রহ্ম, অসীম, অসীম শক্তি, আর পুরাণ ভগবানের কাহিনী বলে লীলাময় রূপে। উদাহরণসহ যদি সহজে ব্যাখ্যা করা যায়, সূর্য একজন ঈশ্বর, সূর্যের আলো, তাপ যা অনুভব করি সেগুলো হচ্ছে ঈশ্বরের দ্বারা, অর্থাৎ একই উৎস, কিন্তু আমাদের অনুভবের ধারণা একটু আলাদা। আমরা ভক্তি যোগে কেমনভাবে পাই? মানুষের ভগবান রূপে যে ঈশ্বরের কাছে পৌঁছায় সেটা হচ্ছে ভক্তি যোগে আমরা পাই। তো আমাদের ভগবান এবং ঈশ্বরের মধ্যে যে পার্থক্যটুকু ছিল অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের সনাতনী ভাই বোন দিদি এবং আমাদের স্নেহ যেসব তত্ত্বজ্ঞানীরা আছেন, অবশ্যই আমার এই তত্ত্বজ্ঞান শুনছেন বা শুনবেন, তো অবশ্যই যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে মাফ করবেন। তো আমি একটাই কি বলতে চাই, ঈশ্বর হলো সার্বজনীন চেতনা, ঈশ্বর হলো সার্বজনীন চেতনা, অদ্বৈত সত্য, আর ভগবান সেই ঈশ্বরের সাকার রূপ যা ভক্তির মাধ্যমে মানুষ অনুভব করে। দুটি শব্দের আলাদা হলেও উদ্দেশ্য এক, সত্যের সন্ধান, চেতনার উপলব্ধি, জীবনের শান্তি ও কল্যাণ। তো আজকের মতো এই তত্ত্বজ্ঞান এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরের কোনো প্রশ্ন, কোনো যদি সনাতনী ভাই বোনেরা তারা করে থাকেন তো অবশ্যই আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব। হরে কৃষ্ণ।